পার্বতীপুরে এস এম জাকারিয়া বাচ্চুর উঠান বৈঠকে জনগণের ঢল।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর পাঁচ পার্বতীপুর ও ফুলবাড়ী আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাইশ অক্টোবর বিকেলে পার্বতীপুর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের হরিহরপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে এ উঠান বৈঠকের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ও ফুলবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী গণমানুষের নেতা এস এম জাকারিয়া বাচ্চু। সময় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুব দলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুব দলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, দশ নং হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ, বিএনপি নেতা মাহফুজার রহমান মানিক, আজিজার রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক এলাকাবাসী। উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এস এম জাকারিয়া বাচ্চু বলেন, আমার বিশ্বাস আমি দিনাজপুর পাঁচ আসনে মনোনয়ন পাব এবং আপনাদের সেবা করার সুযোগ পাব ইনশাল্লাহ। বিএনপির রাষ্ট্রকাঠামোর একত্রিশ দফা প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে দিনরাত নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে চাঁদাবাজি ও মাদকমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে। স্থানীয় নেতারা জানান, এই ধরনের উঠান বৈঠকের মাধ্যমে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে কর্মী ও জনগণের মধ্যে বিএনপির রাজনৈতিক কর্মসূচি আরও জোরদারভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। উঠান বৈঠকের মাধ্যমে এস এম জাকারিয়া বাচ্চু দলের একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে তুলে ধরে তৃণমূলকে আরও সংগঠিত ও ঐক্যবদ্ধ করার বার্তা দিয়েছেন। স্থানীয় নেতাকর্মীদের অংশগ্রহণ ও সাধারণ মানুষের উপস্থিতি প্রমাণ করেছে দিনাজপুর পাঁচ পার্বতীপুর ও ফুলবাড়ী আসনে বিএনপির প্রতি মানুষের আস্থা ও প্রত্যাশা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ঐক্যবদ্ধভাবে কাজ করলে আসন্ন রাজনৈতিক পরিবর্তনে এ অঞ্চলটি বিএনপির ঘাঁটিতে পরিণত হবে, এমনই প্রত্যয় ব্যক্ত করেন সবাই।
ধারাবাহিকতায় আমি চোদ্দ মাস বিভিন্ন গ্রামে গঞ্জে, হাটে বাজারে মাঠে গিয়ে মানুষকে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমার নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা পড়িয়ে বুঝিয়েছি এবং একত্রিশ দফা মানুষের হাতে হাতে পৌঁছে দিয়েছি। আমি আমি আশা করব আপনারা যদি মনে করেন এই একত্রিশ দফাটা যদি আপনারা ভালো করে বুঝতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশ হবে সোনার বাংলাদেশ। এই দেশে আপনারা আমরা আমরা সকলেই বসবাস করব। আমরা দেখেছি দীর্ঘ সতেরো বছর আমরা বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছি। অনেক মানুষ আমরা ভোট দিতে পারিনি, অনেক মানুষের ভোট রাতেই হয়ে গেছে। কিন্তু এগুলোকে আজকে আমরা দুটো নূতন একটা সম্ভাবনা দ্বার উন্মোচন করেছি।
যেখানে মনে হচ্ছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে অবাধ, শান্তিপূর্ণ, আমরা সেখানে আমাদের ভোট, আমাদের মত আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারবো।
Shahjadi Akter Mili, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।